সিবিআই তদন্ত অল্প দিনে শেষ হওয়া সম্ভব নয়, চটজলদি গ্রেফতারিও অসম্ভব। আরজিকর কাণ্ডে Zee 24 ঘন্টাকে জানিয়েছেন প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাস। কলকাতা পুলিশ ঠিকভাবে তদন্ত করেনি, এমনই তিনি মনে করছেন।
জেবি পারদিওয়ালা উনি আরও কি বললেন, জীবনে অপরাধ এমন তদন্ত দেখিনি, আমিও 50 বছরের এরকম তদন্ত দেখিনি। আপনি ঠিক ঠিক সময় এফআইআর করলেন না কেন? এক নম্বর। রাজ্য সরকার তাকে আবার সে নিজেই রেজিগনেশন দিতে যাচ্ছে, দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার তাকে আবার অন্য একটা জায়গায় 2-3 ঘন্টার মধ্যেই তাকে বানিয়ে দিল প্রিন্সিপাল। তাহলে এইখানে সন্দেহ হচ্ছে যে কিছু একটা গোলমাল আছে, যে আপনি যেখানে ঘটনাস্থল সেটা আপনি ডিস্টার্ব করেছেন, অযথা বহু লোক সেখানে ঢুকে যাচ্ছে, আসছে, বেরোচ্ছে। আপনি বলছেন 11 ফিট বাদ দিয়ে দিয়েছেন আপনি, এরকম হয় না। এরকম একটা অনেকটা হাতের অর্ধেক কেটে দিলে হবে, একটু কিছুটা পোর্শন কেটে দিলে হবে, ওই 11 ফিটের মধ্যে কিছু ছিল না, আপনি কি করে বলতে পারেন? দেখুন, এই ক্ষেত্রে মা বাবা যারা আছেন তারা কি বলছে যে ওখানে কোনো রকমের ওই ঘেরাও করা হয়নি আমরা যখন গিয়েছি। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা যখন গেলাম আমাদের প্রায় 2 থেকে 3 ঘন্টা বসিয়ে রাখা হলো, এবং যখন আমাদের যেতে দেওয়া হলো তখন সেই সময় কোনো রকমের ঘেরাও করা ছিল না, যে তাকে খুন করা হয়েছে এবং তারপরে একজন কেউ তাকে ধর্ষণ করা হয়েছে। সেই পোস্টমর্টম যখন হলো, তুমি প্রথমেই বলতে হবে কি যে এই পোস্টমর্টম করে তুমি ডেড বডি প্রিজার্ভ করলে না কেন? কেন এই পোস্টমর্টম আবারও হতে পারত? আমি যেটুকুন দেখেছি তাতে অনেকটা ইনজুরি হয়েছে, ওই ইনজুরিটা একা লোকের পক্ষে মানে সম্ভবপর নয়। হঠাৎ করে হয়নি, এটা চক্রান্ত হয়েছে এবং চক্রান্ত হয়েছে এবং অর্গানাইজ করেছে। সিবিআইয়ের পরম্পরা অনুযায়ী চট করে অ্যারেস্ট করাটা যায় না, বলাই থাকে যে don't arrest, last resort. ভাই, ইনভেস্টিগেশনটা হচ্ছে ডিসকভারি অফ ট্রুথ, এটা একটা নয় কি ইনস্ট্যান্ট কফি সলিউশন হয় না যে আমি একটা টিপলাম আর সঙ্গে সঙ্গে সমাধান হয়ে গেল, এরমভাবে হয় না। 3 মাসের মতো মিনিমাম সময় লাগবে শুধু তদন্ত করতে, if not 6 months. ধৈর্য ধরতে হবে। আমি সম্পূর্ণভাবে বলছি যে কলকাতা পুলিশ এই কাজটা ঠিকমতো করে নাই, ঠিকমতো প্রফেশনাল মতো এরা ইনভেস্টিগেশন করে নাই, এবং ওই একজনকে অ্যারেস্ট করে দিয়েই তুমি বলছো যে কেস হয়ে গেছে, এটা সম্পূর্ণ একেবারেই একটা নভিসের মতো কথা বলা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.